নমস্কার। পরম পূজ্যপাদ স্মরণানন্দ মহারাজের জীবনের কিছু ঘটনা আমরা আলোচনা করছি স্বামী স্মরণানন্দ মহারাজের স্মরণাঞ্জলি এই অনুষ্ঠানে। বোম্বে আশ্রমে মন্দিরে কাজ করার সময় একটি মর্মস্পর্শী ঘটনা ঘটেছিল। জয়রাম মহারাজ যখন ঠাকুর ভাণ্ডারে কাজ করছেন, তখন গোপীনাথ নামে একটি আট নয় বছরের বালক প্রতিদিন সন্ধ্যার আরতি দর্শনে আসত। একদিন সে জিজ্ঞাসা করল, আচ্ছা মহারাজ, পূজারী মহারাজ ফুল ছুঁড়ে আরও নানা কিছু করে এইভাবে পুজো করেন কেন? ভগবানের ভক্তি থাকাই কি যথেষ্ট নয়? একদিন জয়রাম মহারাজ গোপীনাথকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা গোপীনাথ, তুমি বড় হয়ে কি হবে? সে সঙ্গে সঙ্গে উত্তর দিল, আমি সাধু হব, তবে আপনাদের মতো নয়, আমি কোনো নির্জন স্থানে গিয়ে ভগবানের ধ্যান চিন্তা করব। এর কিছুদিন পর থেকে গোপীনাথ আসা যাওয়া বন্ধ করে দিল। কয়েক মাস পরে একদিন তার বাবা এলেন। মহারাজ জিজ্ঞাসা করলেন, গোপীনাথ আসছে না কেন? তার বাবা উত্তর দিলেন, তার ডিপথেরিয়া হয়েছিল, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু সে মারা গিয়েছে। মারা যাওয়ার আগে সে তিনবার শ্রীকৃষ্ণের নাম উচ্চারণ করেছিল। জয়রাম মহারাজ বলতেন যে বালকটি নিশ্চয়ই আগের জন্মে সাধক ছিল, কিছু কর্মফল ভোগ করা বাকি ছিল, তাই সে জন্মেছিল, সে মুক্তি লাভ করেছে। কিছুদিন মন্দিরে কাজ করার পর জয়রাম মহারাজ সম্বুদ্ধানন্দজিকে ছুটির জন্য প্রার্থনা জানান। এতে সম্বুদ্ধানন্দজি খুব ক্ষুব্ধ হয়েছিলেন। বলেছিলেন যে জয়রাম একজন সক্রিয় ছেলে, সে কেন এইভাবে ছুটি চাইছে? ঋষিকেশে গিয়ে রাতারাতি সন্ন্যাস পাবে বলে কি? এছাড়াও তিনি বলেন যে আমেদনগরে খরার জন্যে ত্রাণ কাজ শুরু হয়েছে, সেই সেবায় বরং তার নিজেকে উৎসর্গ করা উচিত। এই কথা শুনে জয়রাম মহারাজ বলেন যে তিনি ত্রাণ কার্যের জন্য যেতে প্রস্তুত। একথা শুনে সম্বুদ্ধানন্দজিও খুব খুশি হলেন। রাতে ক্লাসে সব সাধু ব্রহ্মচারীদের এই কথা জানিয়ে দিলেন। আমেদনগরে ত্রাণ কাজ দেখাশোনা করতেন স্বামী রাঘবেশ্বরানন্দজি মহারাজ, তার সঙ্গে ছিলেন স্বামী আদিনাথানন্দজি মহারাজ এবং স্বামী সৌম্যানন্দজি মহারাজ। বাকি তিনজন মারাঠি জানতেন না বলে জয়রাম মহারাজের উপর ভার পড়েছিল ফ্রি কিচেনটি পরিচালনা করার। ডাল, বকরি, জোয়ার, আটার তৈরি রুটি দেয়া হতো গ্রামের মানুষদের। চার মাস এই ত্রাণ কার্য চলে। এরপর সম্বুদ্ধানন্দজি জয়রামকে পুনরায় বোম্বে আশ্রমে ফিরে আসতে বলেন। এই সময় মহারাজ আবার সম্বুদ্ধানন্দজির কাছে আট দশ দিনের জন্য ছুটি প্রার্থনা করেন। এই ছুটি মঞ্জুর হয়। তিনি অজন্তা ইলোরা দর্শন করেছিলেন।
দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম ঘৃষ্ণেশ্বর দর্শন করেছিলেন, কিন্তু ওঙ্কারেশ্বর দর্শন তার করা সম্ভব হয়নি। তার আগেই তিনি ফিরে এসেছিলেন বোম্বে আশ্রমে। এই পর্বে আশ্রমে ফিরে এসে তিনি আশ্রমের মূল কার্যালয়ে কাজ করতে শুরু করেছিলেন। প্রথমে অন্য দুইজন মহারাজ এই কাজের দায়িত্বে ছিলেন। কিছুদিনের মধ্যেই এই কাজের প্রধান দায়িত্ব চলে যায় জয়রাম মহারাজের কাছে। এই সময় কিছুদিন ধরেই তিনি সম্বুদ্ধানন্দজিকে অনুরোধ জানিয়েছিলেন যে তাকে কয়েকদিন ছুটি দেওয়ার জন্যে তিনি বেলুড় মঠ দর্শন করতে চান। সেই সুযোগ তার কাছে আসে প্রায় এক বছর পরে। মায়ের আবির্ভাবের শতবর্ষ উদযাপন উৎসব তখন চলছে। উনিশশো চুয়ান্ন সালের নয় এপ্রিল অক্ষয় তৃতীয়া তিথিতে জয়রামবাটির মাতৃমন্দিরে মায়ের বিগ্রহ প্রতিষ্ঠিত হবে এবং নাট মন্দিরটিও বড় করা হবে। সম্বুদ্ধানন্দজির নিমন্ত্রণ ছিল। তিনি জয়রাম মহারাজকে নিয়ে সেখানে চলে এসেছিলেন। কলকাতা বিমানবন্দরে নেমে তারা প্রথমে গিয়েছিলেন গ্রেট ইস্টার্ন হোটেলে। সেখান থেকে রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের একটি গাড়ি তাদের নিয়ে গিয়েছিল গোলপার্কে। সেখানে স্নান খাওয়া সেরে তারা বাগবাজারে মায়ের বাড়িতে গিয়েছিলেন। মাকে দর্শন করে তারা দক্ষিণেশ্বর কালী মন্দিরে গিয়েছিলেন। তার কাছে এই তীর্থ দর্শন ছিল যেন স্বপ্নের মতো। সেখান থেকে সোজা চলে গিয়েছিলেন বেলুড় মঠে। সম্বুদ্ধানন্দজি তাকে কয়েকদিন বেলুড় মঠে থেকে তারপর জয়রামবাটিতে যেতে বলেছিলেন। মঠে তখন তার পরিচিত অপর্ণানন্দজি মহারাজ ছিলেন। তিনি ব্রহ্মচারী জয়রামকে বেলুড় মঠের সমস্ত স্থান এবং আরও কিছু শাখা কেন্দ্রেও নিয়ে গিয়েছিলেন। বেলুড় মঠে থাকাকালীন যেসব ঘটনা ঘটেছিল, যা জয়রাম মহারাজ নিজেই পরে বলেছিলেন, তা আমরা আলোচনা করব পরবর্তী পর্বে। নমস্কার।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।